আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই পর্বে আমরা এই ভগ্নাংশগুলোকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। অর্থাৎ এখানের মধ্যে যে পৌনঃপুনিক দিয়ে সংখ্যাগুলো দশমিক ভগ্নাংশগুলো আছে এদেরকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। অর্থাৎ লব বাই হর, উপরে লব লব থাকবে, নিচে হর থাকবে, লব বাই হর আকারে প্রকাশ করব। তো চলেন আমরা প্রথমেই zero point four one four ওয়ানের উপরে পৌনঃপুনিকের চিহ্ন দেওয়া আছে। পৌনঃপুনিকের চিহ্ন মানে সে বারে বারে পুনরাবৃত্তি ঘটে। তো এইরকম একটা দশমিক সংখ্যাকে কিভাবে করে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করা যায়, একেবারে সহজ, একেবারে সহজ। সিস্টেমটা কি ভাইয়া, সবাই একটু খেয়াল করি। সিস্টেমটা হলো আমরা প্রথমে একটা ভাগ চিহ্ন দিব। আমি একটু এটা আগে একটু লিখে দেখাই আপনাদেরকে, হ্যাঁ এটা একটু লিখে দেখাই। তো এই যে জিরো পয়েন্ট ফোর ওয়ান, আমরা প্রথমে একটা ভাগ চিহ্ন দিব। ভাগ চিহ্ন দেওয়ার পর হরের মধ্যে চলে যাব। হরে হরের মধ্যে গিয়ে আমরা এখানে তাকায় দেখব যে পৌনঃপুনিক আছে কয়টা অঙ্কের উপরে, পৌনঃপুনিক আছে কয়টা অঙ্কের উপরে, যে কয়টা অঙ্কের উপরে পৌনঃপুনিক, ও হরের মধ্যে ওই কয়টা নয় লিখব, ওই কয়টা নয়। এখানে পৌনঃপুনিক আছে দুইটা অঙ্কের উপরে, এই জন্য আমরা দুইটা নয় লিখলাম। এবার আমরা দেখব দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া কয়টা অঙ্ক আছে, দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া কয়টা অঙ্ক আছে। আমরা দেখতেছি এখানের মধ্যে দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া কোনো অঙ্ক নাই, তাহলে আর কিছু করতে হবে না। চলেন আমরা লবে চলে যাই। লবের মধ্যে আচ্ছা, যদি দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া অঙ্ক থাকতো তাহলে আমরা দেখতাম কয়টা অঙ্ক আছে, ওই কয়টা শূন্য লিখতাম হরের মধ্যে। দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া যে কয়টা অঙ্ক থাকবে হরের মধ্যে ওই কয়টা শূন্য বসাবো আমরা, ঠিক আছে? ওই নয়ের পরে ওই কয়টা শূন্য বসাবো। এবার আমরা লবে চলে যাব। লবের মধ্যে গিয়ে কি করব? তো লবের মধ্যে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে দশমিক বাদে পুরা সংখ্যাটা যত হয় তত আমরা বসাবো, একটা বিয়োগ চিহ্ন দিব। এবার পৌনঃপুনিক বাদে যা আছে, পৌনঃপুনিক বাদে যা আছে তা আমরা এখানের মধ্যে বসাবো। দেখেন পৌনঃপুনিক আছে যাদের উপরে, তারা বাদে যা আছে শূন্য আছে, এই শূন্যের উপরে কোনো পৌনঃপুনিক নাই, পৌনঃপুনিক ছাড়া অঙ্ক, এটা আমরা বসাবো। এখন যেই রেজাল্ট বের হবে সেটাই আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। এখন যেই রেজাল্ট বের হবে সেটাই আমাদের কাঙ্ক্ষিত ফলাফল, forty one by ninety nine. তাহলে আবার একটু বলি, সবার প্রথমে কি করব, যা এই যে আমাদের যেই সংখ্যাটা দেওয়া আছে আমরা একটা ভাগ চিহ্ন দিব। এবার হরের মধ্যে আমরা কাজ করব। কিভাবে করব? দশমিকের পরে পৌনঃপুনিক আছে যে কয়টা অঙ্কের উপরে ওই কয়টা নয়, দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া যে কয়টা অঙ্ক ওই কয়টা শূন্য। এখানে দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া কোনো অঙ্ক নাই, যেন কোনো শূন্য লিখতে হবে না। এবার চলে আসবো লবে। দশমিকটা বাদে পুরা সংখ্যাটা যা হয় তা লিখব, বিয়োগ।
পৌনঃপুনিকের অঙ্কগুলো বাদে যা আছে, পৌনঃপুনিকের অঙ্কগুলো বাদে যা আছে তা আমরা এখানের মধ্যে বসাবো। যেই রেজাল্ট বের হবে সেটাই হবে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল, সাধারণ ভগ্নাংশে প্রকাশ। আচ্ছা, তাহলে আমরা আমাদের প্রথমে যেই পৌনঃপুনিকের সংখ্যাটা দেওয়া ছিল তাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা হয়ে গেল, লব বাই হর। আমরা যদি ফর্টি ওয়ান বাই নাইনটি নাইনকে আর কি ফর্টি ওয়ানকে নাইনটি নাইন দ্বারা ভাগ করি তাহলে zero point four one four one four one. দেখেন এই যে জিরো পয়েন্ট ফোর ওয়ান পৌনঃপুনিক দেওয়া মানে কি? এটার মানে হলো zero point four one four one four one চলবে চলবে চলবে। আপনি যদি এখন একচল্লিশকে নিরানব্বই দিয়ে ভাগ দেন তাহলে দেখবেন রেজাল্ট এইরকমটা আসবে, zero point four one four one four one four one এইভাবে করে। এটাই হচ্ছে পৌনঃপুনিকের সংখ্যাটা। আমি আপনাদেরকে একটু দেখাই দিতে চাই, হ্যাঁ একটু দেখাই দিতে চাই। একচল্লিশকে নিরানব্বই দিয়ে ভাগ করবো আমরা, একচল্লিশকে ভাগ করব নিরানব্বই দিয়ে। এই যে প্রিয় শিক্ষার্থীরা রেজাল্ট আমাদের সামনে চলে আসছে। এই যে ফোর ওয়ান বারে বারে পুনরাবৃত্তি হচ্ছে, এই জন্যই পৌনঃপুনিকের চিহ্নটা এখানে ছিল। তাহলে আমরা জিরো পয়েন্ট ফোর ওয়ান পৌনঃপুনিককে যদি সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি তাহলে forty one by ninety nine হবে। এবার আসেন দ্বিতীয়তে যেই সংখ্যাটা আছে, দ্বিতীয়তে আছে three point zero four six two three এবং এখানে আমাদের সিক্সের উপরে পৌনঃপুনিক, থ্রি এর উপরে পৌনঃপুনিক। যেহেতু এই টু সিক্স এবং থ্রি এর মাঝে অবস্থান করতেছে, তার মানে এই টু এর উপরে পৌনঃপুনিক আছে। হ্যাঁ, কারণ কোনো সংখ্যার বামে এবং ডানে যদি পৌনঃপুনিক থাকে তাহলে ওই সংখ্যার উপরেও পৌনঃপুনিক আছে। তাহলে এই বামেরটা এবং ডানেরটা, তাহলে মাঝেরটার উপরেও পৌনঃপুনিক আছে, এই তিনটা অঙ্কের উপরে পৌনঃপুনিক আছে। তাহলে আমরা এখন এইটাকে আবার সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে কি করব, একটা ভাগ চিহ্ন দিব। এরপরে দশমিকের পরে পৌনঃপুনিক আছে তিনটা অঙ্কের উপরে, এক দুই তিন, তিনটা অঙ্কের উপরে পৌনঃপুনিক আছে, তাহলে হরের মধ্যে এসে তিনটা নয় দিব। এবার দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া অঙ্ক আছে দুইটা, দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া অঙ্ক আছে দুইটা, এই জন্য আমরা দুইটা শূন্য দিব। কি দিব? দুইটা শূন্য দিব। শেষ, হরের কাজ শেষ, ও হরের কাজ শেষ। এবার লবে চলে যাই। লবে গিয়ে যেই কাজটা করব, দশমিকটা বাদে, দশমিকটা বাদে পুরা সংখ্যাটা আমরা লবের মধ্যে লিখব। দশমিকটা বাদে পুরা সংখ্যাটা আমরা লবের মধ্যে লিখব। Three zero four six two three আমরা লিখলাম। এরপরে মাইনাস চিহ্ন। এবার পৌনঃপুনিকের অঙ্কগুলো বাদে, পৌনঃপুনিকের অঙ্কগুলো বাদে যা আছে, এই যে থ্রি জিরো ফোর যা আছে আমরা তা এখানে আমাদের লিখব, বিয়োগ চিহ্নের পরে লিখব, ঠিক আছে? পৌনঃপুনিকের অঙ্কগুলো বাদে যা আছে তাই আমরা মাইনাস চিহ্নের পরে লিখব। এখন ক্যালকুলেশন করার পালা। আমরা যদি এই যে এখানে এই সংখ্যাটা থেকে তিনশো চার বিয়োগ দিই তাহলে এটা চলে আসে আমাদের সামনে। আচ্ছা ঠিক আছে, তিন লক্ষ চার হাজার তিনশো উনিশ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, হ্যাঁ তিন লক্ষ চার হাজার তিনশো উনিশ, এটা হচ্ছে লব। আর হরের মধ্যে কি আছে? Nine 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 double zero, এই হচ্ছে সংখ্যাটা, ঠিক আছে? এই হচ্ছে আমাদের সংখ্যাটা। তাহলে আমরা যদি three point zero four six two three এবং সিক্স টু থ্রি এর উপরে পৌনঃপুনিক, এই যে পৌনঃপুনিকের সংখ্যাটা, তাকে যদি সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি, তাহলে এটা আমাদের ফলাফল। এবার পরবর্তী সংখ্যাতে চলে যাই। পরবর্তী সংখ্যা zero point zero one two পৌনঃপুনিক। তো এখানে আমাদের কি করব, একটা ভাগ চিহ্ন দিব। দশমিকের পরে পৌনঃপুনিক আছে দুইটা অঙ্কের উপরে, এই জন্য হরের মধ্যে এসে দুইটা নয়। দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া একটা অঙ্ক আছে, এই জন্য একটা শূন্য। এবার হরের কাজ শেষ, লবে চলে যাই। এই দশমিকটা বাদে পুরা সংখ্যাটা কত হয়? বারো। তাহলে আমরা বারো উপরে লিখলাম, একটা মাইনাস চিহ্ন দিব। এবার পৌনঃপুনিকের অঙ্কগুলো বাদে আর আছে জিরো, পৌনঃপুনিকের অঙ্কগুলো বাদে আছে জিরো, এই জন্য আমরা জিরো লিখলাম। বারো থেকে শূন্য বিয়োগ করলে বারো হয়, নিচে নয়শো নব্বই। কাটাকাটি করা যায় প্রিয় শিক্ষার্থীরা, কাটাকাটি করা যায়। ছয় বারোর মধ্যে দুইবার যায়, ছয় নয়শো নব্বইয়ের মধ্যে একশো পঁয়ষট্টি বার যায়। আমরা ছয় দিয়ে কাটলাম, ছয় দুগুণে বারো এবং ছয় একশো পঁয়ষট্টিতে নয়শো নব্বই। আপনারা বলবেন স্যার ছয় দিয়ে যায়, এটা আমরা কীভাবে করে বুঝবো? ওকে ফাইন, আপনি ছোট ছোট সংখ্যা দিয়ে ভাগ করেন, আপনি দুই দিয়ে ভাগ করেন, আবার দুই দিয়ে ভাগ করেন, এভাবে দেখুন ভাগ যেতে থাকবে। হ্যাঁ, এভাবে করে ভাগ যেতে থাকবে, পাঁচ দিয়ে ভাগ যাবে, এভাবে করে। ওকে ফাইন। তো এই যে রেজাল্টগুলো আসলো আমাদের সামনে, তো আমরা দেখলাম উপরে হচ্ছে গিয়ে দুই আসলো আর নিচে একশো পঁয়ষট্টি। আপনি ছয় দিয়ে না পারলে আপনি ছোট ছোট সংখ্যা দিয়ে ভাগ করেন, দুই দিয়ে ভাগ করেন, তিন দিয়ে ভাগ করেন, দুই দিয়ে ভাগ করেন, তিন দিয়ে ভাগ করেন, আপনার সামনে রেজাল্ট চলে আসবে। আচ্ছা, তাহলে আমরা পেলাম two by one hundred and sixty five. আপনারা যদি দুইকে একশো পঁয়ষট্টি দিয়ে ভাগ দেন তাহলে এটা আসবে। কিভাবে করে এটা আসবে আমি বলি, zero point zero one two one two one two এভাবে করে চলবে, কারণ এখানে কিন্তু পৌনঃপুনিকটা কেবলমাত্র ওয়ান টু এর উপর আছে, পৌনঃপুনিকটা কেবলমাত্র ওয়ান টু এর উপরে আছে, জিরোর উপরে নাই। তাহলে zero point zero one two one two one two one two এভাবে করে চলতে থাকবে। এখন দেখেন আমরা যদি দুইকে একশো পঁয়ষট্টি দিয়ে ভাগ দিই, আমি একটু দেখাই আপনাদেরকে, দুইকে যদি একশো পঁয়ষট্টি দিয়ে ভাগ দিই, দুই ভাগ একশো পঁয়ষট্টি, তাহলে result zero point zero one two one two one two one two এভাবে করে চলতেই থাকবে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা হয়ে গেল। একদম হুবহু একই সিস্টেমে three point three one two four, two ফোরের উপরে পৌনঃপুনিক, একই সিস্টেমে অঙ্কটা করবো। আশা করি এখন আর বোঝানো লাগবে না, বোঝানো লাগবে না, অঙ্কটা চলতে থাকবে, অঙ্কটা চলতে থাকবে। এক পর্যায়ে আমরা দেখলাম যে এই যে উপরে বত্রিশ হাজার সাতশো তিরানব্বই আর নিচে নয় হাজার নয়শো কাটাকাটি করা যায়। আমরা তিন দিয়ে কাটতে পারি। কত দিয়ে কাটতে পারি? তিন দিয়ে কাটতে পারি। তিন দিয়ে কাটলে নিচে হয় তিন হাজার তিনশো, তিন দিয়ে কাটলে উপরে হয় দশ হাজার নয়শো একত্রিশ। কাটাকাটি হয়ে গেল। আচ্ছা, আর কাটাকাটি করা যায় না। এখন কি করা যেতে পারে? আমরা দেখতেছি লবটা বড় হরটা ছোট, লব বড় হর ছোট। লবের মধ্যে দশ হাজার নয়শো একত্রিশ আর হরের মধ্যে তিন হাজার তিনশো। লব বড় হর ছোট, তার মানে এটা অপ্রকৃত ভগ্নাংশে আছে। আমরা এটাকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে পারি। কিভাবে করে? আমরা যদি লবকে হর দিয়ে ভাগ দিই তাহলে তিন পাবো এবং আরো অনেক সংখ্যা পাওয়া যায়। তো আমরা শুধুমাত্র পূর্ণ সংখ্যাটা নিলাম, শুধুমাত্র পূর্ণ সংখ্যাটা নিব। লবকে হর দিয়ে ভাগ করার কারণে পূর্ণ সংখ্যা এবং দশমিক দিয়ে আরো অনেকগুলো সংখ্যা আসবে। আমরা কেবলমাত্র পূর্ণ সংখ্যাটা নিলাম, দশমিকের আগের সংখ্যাটা নিলাম তিন।
তিন নেওয়ার পরে আমরা এই যে দেখেন সবাই, তিন নেওয়ার পরে একটা ভাগ চিহ্ন দিলাম পাশে, এই হরটাকে নিচে লিখলাম। আপনারা সবাই মিশ্র ভগ্নাংশে প্রকাশ করাটা জানেন সবাই। আমরা এই হরটাকে নিচে লিখলাম। এখন দেখেন তিন দিয়ে যদি তিন হাজার তিনশোকে গুণ দেন যা হয় দশ হাজার নয়শো একত্রিশ থেকে তা বিয়োগ দেন। তিন দিয়ে তিন হাজার তিনশোকে গুণ করলে যা হয় দশ হাজার নয়শো একত্রিশ থেকে তা বিয়োগ দেন, দেখবেন এক হাজার একত্রিশ থাকে, এক হাজার একত্রিশ থাকে। তার মানে এটা হচ্ছে ভাগশেষ, এটা হচ্ছে ভাগশেষ। আপনি যখন দশ হাজার নয়শো একত্রিশকে ভাগ করবেন তিন হাজার তিনশো দ্বারা, তখন এখানে বের হবে কত? তিন নয় হাজার নয়শো, নয় হাজার নয়শো বের হবে। কয়বারে? তিনবারে। আর ভাগশেষ হিসেবে থাকবে এক হাজার একত্রিশ, ভাগশেষ হিসেবে থাকবে এক হাজার একত্রিশ। এই হচ্ছে বিষয়। তো ওই ভাগফলটা সামনে বসে, এর পাশে একটা ভাগ চিহ্ন, এরপরে ভাজকটা নিচে আর ভাগশেষটা উপরে। এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করার নিয়ম। ওকে ফাইন। তাহলে আমাদের এখানের মধ্যে যে সংখ্যাগুলো দিল, এই সংখ্যাগুলোর আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করে ফেললাম। এখানের মধ্যে এই সংখ্যাগুলো ছিল হচ্ছে গিয়ে অসীম আবৃত দশমিক সংখ্যা। অসীম আবৃত দশমিক সংখ্যা অর্থাৎ যখন এরকম পৌনঃপুনিক থাকে তখন এটা তো শেষ হয় না। Four one zero point four one four one four one এটা চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে। Three point zero four six two three six two three six two three চলতে থাকবে, যেটা অসীম পর্যন্ত যাবে। আর অসীম পর্যন্ত যখন যায় তখন যদি সংখ্যার পুনরাবৃত্তি ঘটে তখন তাকে বলা হয় আবৃত। তাহলে অসীম আবৃত, একে তো এটা অসীম পর্যন্ত চলতে থাকবে, দ্বিতীয়ত এখানে সংখ্যার পুনরাবৃত্তি ঘটবে, তৃতীয়ত এটা দশমিক সংখ্যা, এজন্য এটাকে বলা হবে আবৃত দশমিক, অসীম আবৃত দশমিক ভগ্নাংশ, অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। তো অসীম আবৃত দশমিক ভগ্নাংশকে কিভাবে করে সাধারণ ভগ্নাংশ অর্থাৎ লব বাই হর আকারে প্রকাশ করতে হয়, আজকের এই পর্বে আমরা এগুলো শিখলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্কগুলো আমরা সমাধান করলাম বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি ম্যাথ বই থেকে। ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা টপিক্সের সমাধান করে দিয়ে সেগুলোর ভিডিও তৈরি করে কিউআর কোড দেওয়া আছে। শিক্ষার্থীরা যে কোনো সময় প্র্যাকটিস করতে গিয়ে পাশে থাকা কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে ওই নির্দিষ্ট টপিক্সের সমাধানের ভিডিও তারা দেখতে পাবে। এটা শিক্ষার্থীদের জন্য অনেক বেশি উপকার হবে। তাই আশা করি আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।